Grow cap academy. তো প্রথমেই বলি, যদি আপনি প্রথমবার গ্রো ক্যাপ একাডেমির এই চ্যানেলে এসেছেন তাহলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে পরবর্তী নোটিফিকেশন পেয়ে যান। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আপনার সাথে স্ক্রিনটা শেয়ার করব, কারণ প্রত্যেক দিনের মতো আজকে আমরা প্রথমে সেন্সেক্সটা দেখবো, কারণ আজকে সেন্সেক্স এক্সপায়ারি। প্রথমে সেন্সেক্সের যে প্ল্যানিং সেটা দেখবো, তারপর ব্যাংক নিফটি, দেন নিফটি আমরা দেখবো। তো চলুন শুরু করা যাক। আজকে প্রথমে সেন্সেক্সের যে দেখতে পাচ্ছেন, তো সেখান থেকে আমি প্রথমে এইটা দেখতে চাই, previous day high low. Previous day হাইটা কোথায় আছে? প্রিভিয়াস হচ্ছে এই এরিয়াতে, এটা হচ্ছে প্রিভিয়াস ডে হাই, এটা হচ্ছে প্রিভিয়াস ডে লো। আর এখানে একটা স্ট্রাকচার পয়েন্ট আছে, কারেন্ট স্ট্রাকচার পয়েন্ট, আর এখানে একটা স্ট্রাকচার পয়েন্ট আছে, ঠিক আছে। তার মানে 83,500 নিচের এই সাপোর্ট এরিয়া যতক্ষণ না এর নিচে ব্রেক করে মার্কেট যাচ্ছে ততক্ষণ পুট বাইং এর কোনো কথা আমি ভাববই না। হ্যাঁ, অবশ্যই বলে রাখি, এটা কোনো বাই বা সেল রেকমেন্ডেশন না, শুধুমাত্র আমার ব্যক্তিগত ভিউ। তো আপনারা আমার ব্যক্তিগত ভিউ জানতে গেলে প্রথমেই বলে দিই, সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনি মিলিয়ে দেখতে পারেন আমি যেভাবে মার্কেটকে বলবো সেই অনুযায়ী মার্কেট চলছে কিনা, এটাও কিন্তু আপনি মিলিয়ে দেখতে পারেন। ওকে, সো চলুন, কেন বলছি, আমি অ্যানালিসিস করি লজিকের ওপর, ঠিক আছে? আমি অ্যানালিসিসটা করি লজিকের ওপর, কোনো রকম শুধুমাত্র একটা ক্যান্ডেল বা ইন্ডিকেটরের ওপর নয়। তো এখানে যদি দেখি ওপরের দিকে 83,950, এই লেভেলটা কিন্তু রেজিস্ট্যান্স ফেস করবে, কারণ এখান থেকে লাস্টে কালকে সেলিং এসছে। তো যদি রেঞ্জের মধ্যেই সেন্সেক্স থাকে তাহলে সাইডওয়েজ এক্সপায়ারি হতে পারে, মানে মার্কেটে সাইডওয়েজ হয়েতেই এক্সপায়ারি হয়ে যাবে, যেখানে ম্যাক্সিমাম অপশনের প্রিমিয়ামগুলো কমে যাবে, কিন্তু আপনারা সেটা ধরতে পারবেন না। তো সেই ক্ষেত্রে যদি এই রেঞ্জের মধ্যে থাকে তাহলে আমার মনে হয় সেখান থেকে বিরত ভালো ট্রেড করার জন্য। এরপরে কি হতে পারে, যদি দেখা যায় যে এই জায়গা থেকে ওপরের দিকে 83,955 লেভেল ব্রেক হয়, তাহলে ফার্স্ট টার্গেট কিন্তু 84,200, সেকেন্ড টার্গেট 84,400, এই দুটো লেভেল, এবং লাস্ট টার্গেট 84,600 অবধিও কিন্তু মুভমেন্ট হতে পারে, ঠিক আছে। তো আপনারা এটা মার্কিং করে রাখুন, কারণ আমি আপনাদেরকে বারবার বললাম যে তখন সুযোগ পাবেন না যখন মার্কিং, আমি এখানে মার্কিং করছি, তো আপনারা এখানে মার্কিং করুন। চলুন, এরপর আমরা চলে যাই ব্যাংক Nifty-র ক্ষেত্রে। ব্যাংক Nifty-র ক্ষেত্রে হ্যাঁ, তার আগে সেন্সেক্সের ক্ষেত্রে বলে রাখি, এটাই বলেছি এই লেভেলটা, এর নিচে আমি পুট বাইং করব, এর ওপরে আমি কল বাইং করব, ঠিক আছে। এরপর চলে আসি ব্যাংক Nifty। Bank Nifty-ও কালকে সেই একইভাবে রিজেকশনস এসছে এবং এখানে একটা পিডিএল লাইন আছে এবং তার নিচে একটা লাইন আছে। তো ব্যাংক Nifty এটা হতে পারে, এখান থেকে আমরা যদি দেখি আর একটু টাইম ফ্রেমটাকে ছোট করে দিয়ে, তাহলে কিন্তু ব্যাংক Nifty আবার আজকে ধীরে ধীরে কিন্তু এই 60,000 থেকে 50,900 লেভেলে আসতে পারে। এই লেভেলে আসার পর যদি ব্রেক না করে এখান থেকে আবার স্ট্রাকচার ব্রেক করে ওপরে যায়, তাহলে এখান থেকে কল বাইং অপরচুনিটি পাবো 60,000-এর লেভেল থেকে। অথবা যদি এখান থেকে এসে প্রায় এই লেভেলটা, যে লেভেল ড্র করছি পুরো এই লেভেলটা, আগের দিনের পিডিএল আছে দেখতে পাচ্ছেন, এই যে পিডিএল লাইন প্লাস তার আগের দিনের যে পিডিএল আছে, এটা একটা সাপোর্ট এরিয়া। তো যদি এখানে আসার পর এখান থেকে বাইং অপরচুনিটি দিতে পারে, আবার এখান থেকে একটু টাইম স্পেন্ড করার পর ওপরের দিকে যদি স্ট্রাকচার ব্রেক না করতে পারে, তাহলে ডাউন সাইড 59,797-এর লেভেল ভেঙে দেবে। যদি সেটা ভেঙে দেয় তাহলে নিচে কিন্তু 59,400 লেভেল অবধি কিন্তু ব্যাংক Nifty আসতে পারে। তো এটা থাকলো ব্যাংক Nifty target. চলে আসি আমাদের সবার প্রিয় Nifty 50। তো Nifty 50 এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি লেভেল মার্কিং করি, এটা পিডিএল 25,563 পিডিএল, পিডিএইচ 25,817, ওকে ওকে। এই লেভেলের মধ্যে যদি এখন সাইড বেস থাকে তাহলে কন্টিনিউ মার্কেট থাকতে পারে 25,720 থেকে 25,800 এই লেভেলটার মধ্যে। যদি এর নিচে এসে একটু টাইম নিয়ে ব্রেক করে দেয় 25,680, তাহলে নিচে কিন্তু 25,563 অবধি আসতে পারে। আর ওপরে 25,800 যে 40-এর লেভেল ব্রেক করলে তাহলে ওপর দিয়ে কিন্তু 25,900 থেকে 26,000-এর আমরা এক চান্সে দেখতে পেতে পারবো আজকে। তো আজকে এই পর্যন্তই থাকলো, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।